মধু হইব, মধু মধু মধু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মালটা মধু হইব, মধু মধু। রসমালাই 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 খাইবেন, রসমালাই। মধু হইব, মধু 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 মধু। এটার মালা নাম হলো কারেং মাল, কারেং বিদ্যুৎ বিদ্যুৎ, কারেং বিদ্যুৎ বিদ্যুৎ। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, আগুন আগুন আগুন। রসমালাই রসমালাই, মধু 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 মধু। এটার ভিতরে কি আছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, যখন কাটমু তখন বিশ্বাস করবেন। বিসমিল্লাহ। আর না চিনলে তো জানেন ওই কি, আর চিনলে জরি, চিনলে জরি, চিনলে জরি, আর না চিনলে তো বুঝেন কি। এর ভিতরে কি আছে একমাত্র রনি ভাইরালা জানে আর আল্লাহ জানে। মধু হইব মধু, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এটার ভিতরে কি আছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, যখন কাটমু তখন বিশ্বাস করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মধু বাড়িব, মধু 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 মধু, রসমালাই রসমালাই বাড়িব ভাই, রসমালাই মালাই। এরা মধু মধু মধু, এরা মধু মধু, এরা মধু মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই। মাল কিরে, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মাল কিরে ভাই, মধু মধু রসমালাই। মাল কিরে ভাই, মাল কিরে ভাই। এর আগে ভাই আমার মাল কিরে ভাই, ওই কিরে, ওই কিরে, মাল রে, মাল রে ভাই রে, মধু মধু রসমালাই, রোজা রসমালাই, পুরো পৃথিবী ভাইরাল আমি মধু মধু রসমালাই। এটি হলো রসমালাই, এটি হলো রসমালাই।